হলিউডের অন্যতম গ্ল্যামারাস অভিনেত্রী নিকোল মেরি কিডম্যান ভিন্ন ঘরানার Cinema এবং টেলিভিশন প্রযোজনার জন্য বেশ পরিচিত তিনি। এমনকি সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রী হিসেবেও জায়গা করে নিয়েছেন কয়েকবার। অসংখ্য পুরস্কার প্রাপ্ত এই অভিনেত্রী সম্প্রতি জিতেছেন মর্যাদাপূর্ণ AFI life achievement award.
100% copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
AFI Life Achievement Award American Film ইনস্টিটিউটের বোর্ড অফ ডিরেক্টরস দ্বারা 1973 সালে প্রতিষ্ঠিত হয়। সংস্থাটি আমেরিকান Cinema ও সংস্কৃতিকে প্রসারের জন্য অবদান রাখায় একক ব্যক্তিকে আজীবন সম্মাননা জানায়। এই ধারাবাহিকতা এবার আজীবন সম্মাননায় ভূষিত হন হলিউড অভিনেত্রী নিকোল মেরি কিডম্যান। অস্ট্রেলিয়ান বংশোদ্ভূত এই অভিনেত্রী 1967 সালের 20 জুন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন। তার জন্মের আগেই তার বাবা মা স্টুডেন্ট ভিসা আমেরিকায় পাড়ি জমান। তার মা ছিলেন একজন নার্সিং প্রশিক্ষক ও বাবা একজন বায়োকেমিস্ট, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এবং লেখক। কিডম্যান 1983 সালে বিএমএক্স ব্যান্ডিটক্স Cinema দিয়ে অস্ট্রেলিয়ায় তার রূপালী পর্দার জীবন শুরু করেন। 1990 সালে মুক্তিপ্রাপ্ত ডেজ অফ থান্ডার সিনেমায় সহচরিত্রে অভিনয়ের মাধ্যমে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন। এরপর একাধারে Far and Away, To Die For, Eyes Wide Shut, The Others সিনেমায় অভিনয়ের মাধ্যমে আরও বেশি জনপ্রিয়তা লাভ করেন। 2002 সালে মুক্তিপ্রাপ্ত the award সিনেমায় ভার্জিনিয়া উলফের চরিত্রে অভিনয়ের জন্য একাডেমি পুরস্কার জিতে নেন তিনি। এছাড়াও এই অভিনেত্রীর ঝুলিতে আছে একটি বাফটা, দুটি প্রাইম টাইম অ্যামি এবং 6টি গোল্ডেন গ্লোব পুরস্কার সহ অসংখ্য সম্মাননা। সম্প্রতি অর্জন করেছেন AFI life achievement award. কিডম্যানকে সম্মাননা জানাতে এদিন মঞ্চে উপস্থিত ছিলেন কিংবদন্তি Meryl Streep, Morgan Freeman, Naomi Watts এবং রিস উদারস্পুন। 32তম আসরে লাইফ অ্যাচিভমেন্ট পাওয়া অভিনেত্রী মেরিল স্ট্রিপ মঞ্চে স্বাগত জানান কিডম্যানকে। অ্যাওয়ার্ড গ্রহণের সময় মর্গান ফ্রিম্যান মলিন রুজ গান গেয়ে অভিনেত্রীকে জানান শ্রদ্ধা। আমেরিকান ডলবি থিয়েটারে আয়োজন করা হয় অনুষ্ঠানটি। এদিন বেশ গর্জিয়াস লুকে ধরা দেন Kidman. Fitting gold sequin gown পরে উপস্থিত হন তিনি। অভিনেত্রী যখন থিয়েটারে প্রবেশ করেন তখন সবাই তাকে দাঁড়িয়ে সম্মাননা জানান। Redwan Ahmed, Showbiz Tonight.